একসময় এক টুপিওয়ালা ছিল। সে গ্রামে গ্রামে ঘুরে টুপি বিক্রি করত। একদিন সে একটা গ্রামের দিকে যাচ্ছিল। তার মাথায় ছিল একটা টুপি আর বাকি টুপিগুলো একটা বড় ঝুড়িতে নিয়ে যাচ্ছিল। পথ চলতে চলতে টুপিওয়ালা খুব ক্লান্ত হয়ে পড়ল। সে ভাবল, একটু বিশ্রাম নেওয়া যাক। সে একটা বড় গাছের নিচে ঝুড়িটা নামিয়ে রাখল, মাথা থেকে টুপিটা খুলে পাশে রাখল আর শুয়ে পড়ল। দেখতে দেখতেই সে ঘুমিয়ে পড়ল। সেই গাছে অনেক দুষ্টু বানর বাস করত। টুপিওয়ালা ঘুমিয়ে পড়লে বানরগুলো গাছ থেকে নেমে এলো। তারা ঝুড়ির ভেতরে উঁকি মেরে দেখল অনেক সুন্দর সুন্দর টুপি। বানরগুলো খুব খুশি হল। তারা এক এক করে টুপিগুলো তুলে নিল আর নিজেদের মাথায় পরে আবার গাছে উঠে গেল। টুপিওয়ালা যখন ঘুম থেকে উঠল, সে দেখল তার ঝুড়ি খালি আর বানরগুলো গাছের ডালে বসে তার টুপিগুলো পরে হাসছে। টুপিওয়ালা খুব রেগে গেল। সে বানরগুলোকে ধমক দিল,
এই বানরের দল, আমার টুপিগুলো ফেরত দে।
কিন্তু বানরগুলো তার কথা শুনল না, বরং আরও জোরে হাসতে লাগল আর মাথা নাড়তে লাগল। টুপিওয়ালা দেখল বানরগুলো তার নকল করছে। সে তখন একটা বুদ্ধি বের করল। সে তার নিজের মাথার টুপিটা খুলে মাটিতে ছুঁড়ে ফেলল। বানরগুলো টুপিওয়ালার নকল করতে খুব ভালোবাসত, তাই তারাও তাদের মাথার টুপিগুলো খুলে মাটিতে ছুঁড়ে ফেলল। টুপিওয়ালা তাড়াতাড়ি সব টুপি কুড়িয়ে মেল, ঝুড়িতে ভরে নিল আর হাসতে হাসতে বাজারের দিকে রওনা দিল। বানরগুলো তখন অবাক হয়ে দেখল আর নিজেদের বোকামির জন্য আফসোস করতে লাগল। নীতিবাক্য: বুদ্ধি খাটালে কঠিন সমস্যারও সহজ সমাধান পাওয়া যায়।